Rokomari golpo kotha channel থেকে আমার দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আমি কিছু প্রশ্নের উত্তর শেয়ার করছি। ভারতের কোন জায়গাকে পুরাণে কেরেক নামে অভিহিত করা হয়েছে? উত্তর হচ্ছে কাশ্মীর। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত নিয়ে আঁকা রাগমালা সিরিয়াল কোন ঘরানার ছবি? উত্তর হচ্ছে রাজপুত মিনিয়েচার পেন্টিং। কোন মুঘল সম্রাট এর আমলে মিনিয়েচার পেন্টিং নিয়ে চর্চা শুরু হয়? আকবরের। পরের প্রশ্নই আসি। 1967 খ্রিস্টাব্দে কলকাতায় ক্রাইস্ট the king চার্চের প্যারিস বলে ভারতের প্রথম কোন ঘটনা ঘটেছিল? উত্তর হচ্ছে নিম্ন ভারতের প্রথম কুইজ বায়ন। রাজা রামচন্দ্রের রামায়ণের জন্য প্রতিষ্ঠিত একটি দুর্গের নাম থেকে ভারতের কোন রাজ্যের রাজধানীর নাম এসছে? ইটানগর, অরুণাচল প্রদেশ। ওয়াঙ্গালা কোন রাজ্যের একটি বিখ্যাত নাম? উত্তর হচ্ছে মেঘালয়। ওয়াঙ্গালা কোন রাজ্যের একটি বিখ্যাত নাম? মেঘালয়। আমার যদি এই প্রশ্নের উত্তর আপনাদের যদি ভালো লেগে থাকে তবে কমেন্ট করতে ভুলবেন না, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করলে এই সবার আগে আপনাদের এই আমার প্রশ্নের উত্তর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আজকে আমার এই পর্ব শেষ করলাম। ধন্যবাদ।